ভুল কাজ বা ভুল পার্টস যেরকম আপনার গাড়ির বারোটা বাজাতে পারে, একইভাবে ভুল ইনফরমেশন আপনার পকেটে বারোটা বাজানোর জন্য যথেষ্ট। সেদিন এক কাস্টমার আসলেন ইঞ্জিন অয়েল চেঞ্জ করাতে। উনি ফার্স্ট টাইম আমাদের এখানে এসেছেন এবং কথায় কথায় জানতে পারলাম উনি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করেন এবং প্রতি তিন হাজার কিলোমিটার পরপর উনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলেন। যদিও আমরা রিকমেন্ড করে থাকি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল পাঁচ হাজার থেকে ছয় হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যায়। এই ইনফরমেশনটুকু না জানার কারণে উনি দেখা যাচ্ছে যে অর্ধেক সময় চালানোর পরই ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলছেন, যার ফলে ওনার গাড়ির মেনটেনেন্স ব্যয়, ইঞ্জিন অয়েল বাবদ মেনটেনেন্স ব্যয় দ্বিগুণ হয়ে যাচ্ছে। এই জন্য যে সকল জায়গায় আপনাকে সঠিক ইনফরমেশন দেওয়া হয় বা সঠিক ইনফরমেশন যারা জানেন আপনারা সেই জায়গায় কাজ করান, তাহলে আপনার এই পকেটে বারোটা বাজানোর হাত থেকে বা আপনার গাড়ির বারোটা বাজানোর হাত থেকে আপনারা রক্ষা পাবেন। ধন্যবাদ।